আরে মানিক ভাই, আপনি তো মনে করেন যে মনে থাকবো আমার, হ্যাঁ আপনার বাড়িতে এসে করে ভিজে গেলাম ভাই, একবার সুস্থ হয়ে যায়, জ্যোতি তো শেষ,
আপনি এমন আপ্যায়ন করতেছেন আমগো, ভিজায় ভিজায় নিয়ে যাইতেছেন গা।
আসতে যান একবারে ভিজা শেষ হয়ে গেছে, যে বৃষ্টি বৃষ্টি নামছে। আর যে দাদা তো একবার আমাকে আরো ভিজাইছে, হ্যাঁ কয়ে বাড়ি চিনে বাড়ি চিনে বাড়ি চিনতে যায়, এক রাস্তা থেকে আরেক রাস্তা নিয়ে গেছে গা।
এর লাগে আরো বেশি নামছেন যে এতক্ষণে যাবো এটা।
এখন আবার গাড়ি আবার ঘোরা আবার দিকে এলাম। এখন তো এই যে এই রাস্তাতে পাঁচ মিনিট লাগে না আপনার বাড়িতে, গেছিলাম একবারে ভিতরে, তো ভিতরে যায় এখন তো একবারে ভিজা শেষ, শরীর টরীর সব ভিজে গেছে। এই সব গাড়ি দেখতে পাচ্ছি অনেকে আছে। এই যে এদিকে বৃষ্টিতে একবারে শেষ, তারপর দিকে বন্যা, এই বন্যার কারণে আর বৃষ্টি হতেছে বেশি, সব জায়গায় বৃষ্টি হয়, তো এখন এখানে বৃষ্টি নামছে। কেরা জানে যে আজকে দিনে বৃষ্টি আইবো। আইলাম সাইজে গুজা, বৃষ্টিতে ভিজা একবারে শেষ, পান্তা হয়ে গেছে।
আইলাম হলো শুকনা,
যাক, তারপরে ভালো লাগতেছে, কারণ অনেকদিন গ্রাম দেখি না, তো এটা গ্রামের ভিতরে পড়ে গেছে।
আর অনেকদিন পরে কিন্তু ভিজলাম।
হুম,
একটু সময় কাটতে যাবার দিন।
বৃষ্টিতে আমাদের ভেজা হয় না অনেকদিন, তো আজকে হঠাৎ করে অইচ্ছায়, মানে ইচ্ছা না করে ভিজে গেছি। তো এখানে যেন কাপড় কাপ দাদার ইয়া রাখছিলাম, যে কি যেন বলে গামছা দিয়ে রাখছি। খুব বৃষ্টি, বন্যা আয় পড়ছে এই জায়গায়, যে পানি জমছে।
যাইতেই।
এই রাস্তা কো
এই যে টাইম নিয়ে যাও, টাইম নিয়ে যাও, এটা দাও, এটা দাও।
মা গো মা,
নামাই তো দিব জায়গা মতো।
এই যে রাস্তা।
এটা দেখবো
হ্যাঁ কত দূর বেন?
এই যে বাড়ি
না আপনি লয়ে চলেন।
আমরা নামি, আপনার টাইম দিয়ে আসেন, তিনি না গেছে না,
কেন দিয়ে আসবো লাইটে তো আমার লাগে।
ওঠেন, আসেন আসেন। এনে বাড়ি আচ্ছা এটা ধরো তো, ট্যাট দি, কি এক জ্বালা।
আরে আগো এবার এবার ভিডিও করে।
রাখি হ্যাঁ দাদা, কষ্ট দিলাম।
আচ্ছা আচ্ছা
এই জায়গায় তো পারি না। আচ্ছা কুমারে না, যে বৃষ্টি বৃষ্টি, এ ভালো করে যাও, করো না আবার। কিন্তু ভিজে শেষ একদম। হ্যাঁ আমি কালো ড্রেস পরেছি দেখে আমার বোঝা যায় না, তোমার একবারে কি জ্বালা। ঘুরতে এলাম, ঘোরার আত্মা মিটে গেছে।
নিচে গেছে তাই না? কি করলো?
ওই হইলো একটা। না যাও চালু যাও, বৃষ্টি আর না জোরে নামতে।
যত দূরে গেলে পিছনে খাবে না।
ওই যেটা মনে হয় মানিক ভাই বাড়ি। হ্যাঁ এ বাড়ি না, ওই মানিক ভাই বাড়ি দেখা যাইতেছে, আমি জুম করে দেখাই। এই যে এটা হচ্ছে মানিক ভাইয়ের বাড়ি। ও এই সত্যি, আরে সত্যি দেখি বৃষ্টি তো ভালো সুন্দর লাগতেছে তোমার দেখা যায়।
এই চুপ থাকেন। মানে ভালো না।
সবাই ভালো থাকেন, বাড়ি চলে আসছি, টাটা।